Middle age crisis. তো স্যার, এই মিডল এজ ক্রাইসিস বলতে কি বোঝায় এটি জানবো। তার আগে যদি একটু আপনি আমাদের জানাতেন যে মিডল এজ বলতে কোন এজ ডিউরেশনকে বোঝানো হয়েছে?
মানুষের জীবনে কতগুলি বয়স থাকে, আমরা যদি বাংলায় বলি শৈশব, কৈশোর, তারুণ্য, প্রৌঢ়, বার্ধক্য, ঠিক এইগুলিকেও নিউমেরিক্যাল যদি আমরা ফেলি তাহলে পারে ফর্টি থেকে সিক্সটি ফাইভ, আবারও বলছি চল্লিশ থেকে পঁয়ষট্টি হলো মিডল এজ।
Middle age.
আসলে এটা ছিল চল্লিশ থেকে ষাট, যেহেতু আমাদের লাইফের এক্সপেক্টেন্সি অনেক বেড়ে গেছে সেই প্রপোর্শনটা বাড়িয়ে এটা সংশোধনী চল্লিশ থেকে পঁয়ষট্টি করা হয়েছে।
হুম হুম
তাহলে মিডল এজে আবার কি বিশেষত্ব আছে? সাধারণত চল্লিশ থেকে পঁয়ষট্টি বয়সে মানুষের জীবনে ব্যাপক ধরনের পরিবর্তন দেখা যায়। এইটি বয়সে অনেকেই তাদের চাকুরিটা শেষ হয়ে যায়, রিটায়ারমেন্টে চলে যান।
হুম হুম
রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরের দিন থেকেই তার জীবনের প্রোফাইল পুরোটাই বদলে যায়।
হুম
আগে তার যেরকম নিশ্চিত একটা উপার্জন ছিল ওটি বন্ধ হয়ে যায়। তিনি যতটুকুতেই ক্ষমতাতে ছিলেন, যে চেয়ারে ছিলেন, সেটি বন্ধ হয়ে যায়। পাওয়ার প্র্যাকটিসের যে আনন্দ সেটি বন্ধ হয়ে যায়। আগামী দিনটা যে তার নিশ্চিত গাড়ি আসবে বা তাকে অফিসে নিয়ে আসবে সেটি বন্ধ হয়ে যায়। অফিস টাইমে একটা চমৎকার একটা এনভায়রনমেন্ট পাবে, অফিস কাটাবেন, সেটি বন্ধ হয়ে যায়। তারপর আগে তিনি এখানে থাকার কারণে তার পুত্র, তার সন্তান, তার স্ত্রী একটা পরিচয় ছিল যে অমুকের স্ত্রী বা অমুকের পুত্র বা অমুকের কন্যা, ওই পরিচয়টি বন্ধ হয়ে যায় কারণ তিনি নিত্যবসরের অবসরপ্রাপ্ত হয়ে গেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সামগ্রিক বিষয়ে একটা অনিশ্চয়তার ভেতরে যে ভদ্রলোক গতকালকেও ছিলেন না, আজকে অবসরের সাথে সাথে এই ঘটনাগুলি ঘটে।
হুম
এটা খুবই দৃশ্যমান একটা ব্যাপার।
আচ্ছা।
এবার দেখা যাক যে এর সাথে সাথে কিছু আর কি কি ঘটে ঘটে। যখন উনি অবসর শুরু করলেন তখন এইটা দীর্ঘদিন যদি উনি আর একটা কোনো ভালোভাবে চাকুরির সাথে বা মানি আর্নিংয়ের সাথে যদি যুক্ত না হতে পারেন তাহলে যে আর্থিক নিশ্চয়তা এটা কমতে থাকে এবং তার সঞ্চয়ের যে স্থিতিটা ছিল এটাও ফিকে হতে থাকে, তার সঞ্চিত টাকা কমে যেতে থাকে।
হুম আচ্ছা।
তার মানে তাকে অনিশ্চয়তা আরও বেশি পেতে থাকে।
হুম
এবং তার পুত্র, তার কন্যা, তখন বলতে হয় যে পুত্র একটা চাকরিতে ঢুকতে পারলো কি পড়াশোনা শেষ করলো, অর্থাৎ জীবনের নিশ্চয়তার যে ধারা সেটির ভিতরে ঢুকতে পেরেছে কিনা এটা তাকে চিন্তায় পেয়ে বসে। ইউজুয়ালি আমাদের জব মার্কেট খারাপ সারা বিশ্বজনীন, পড়ালেখার ভিতরে একটা ইনসিকিউরিটি। সুতরাং ওই উনি সাথে সাথে সাথেই ছেলেকে যে খুবই তার পরিণত একটা জায়গাতে চলে গেছে, পড়াশোনা শেষ করেছে, এটা খুব কম পাওয়া যায়।
হুম হুম
আবার একইভাবে আমাদের দেশে সাধারণত ধরা হয় যে সৎপাত্রে কন্যা দান করো, তাহলে কন্যা ভালো থাকবে। প্রাথমিকভাবে বিয়েটাকে একটা নিরাপত্তার মানদণ্ড অনেক ক্ষেত্রেই ধরা হয়, মানে আংশিক সত্যও বটে। তো এটিও ঠিকভাবে ওনা হতে পেরেছে কিনা এই অনিশ্চয়তা থাকে। আমরা পত্রপত্রিকায় দেখি এটা আংশিক সত্য, সেটি হলো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। দেখা যায় যে কিছু যেন সুরটা একটা আলগা হয়ে গেছে, পারস্পরিক বন্ধনটা যেন একটু কমে গেছে, পারস্পরিক ভালোবাসাটা যেন একটু কোথায় ফিকে হয়ে গেছে।
হুম
এমনকি খুব দৃশ্যমানভাবে আমরা পত্রপত্রিকায় দেখি যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অনেকে জড়িয়ে পড়েন, যিনি করতেন বাড়ির কর্তা তিনি নিজেই জড়িয়ে যাচ্ছেন অথবা তার স্ত্রী জড়িয়ে যাচ্ছেন।
হুম
যিনি জড়িয়ে যাচ্ছেন সঙ্গত কারণে তার ভেতরে একটা ডাইলেমা কাজ করে যে আমি তো আর একটা অনিশ্চয়তার ভেতর পড়লাম, তাহলে নতুন করে কি আমি ওই ওই জীবনটাকে আমি ছিন্ন করব, আবার নতুন তার জীবনকে শুরু করব, তাহলে আগের জীবনের থেকে নতুন জীবনটা কি ভালো হবে না খারাপ হবে?
আচ্ছা।
তো এই নিয়ে উনি তো মতো একটা দ্বান্দ্বিকতার ভেতর ঢুকে যান। আর যদি তার স্ত্রী এরকম পড়েন তাহলে তিনি এক ধরনের অপরাধ বোধ ভোগেন যে নিশ্চয়ই তার ভেতরে এমন কোনো যোগ্যতা বা এমন কোনো ঘাটতি ছিল, তার ভালোবাসা বা আন্তরিকতা বা যে কোনো কিছুই হোক যে ঘাটতি ছিল, যে এত বছর পর তার এই সুন্দর যাপিত জীবন এটার ভেতরে একটা দাগ পড়ে গেল এবং তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেন। এবার আসা যাক যে আর একটা স্পিরিচুয়াল একটা ঘটনা ঘটে, যে মৃত্যু ভীতি আমার আপনার সবারই আছে, একদিন অনিবার্যভাবে মৃত্যু হবে।
হুম জি জি
তো আমরা যতদিন ভাবে একদিন করে এগাই ততদিন কিন্তু আমার মৃত্যু কাছে আসে।
মৃত্যুর কাছাকাছি যায়।
উনি আয়নার সামনে যখন দাঁড়ান তখন দেখেন চুল পাকা, দাড়ি পেকে গেছে এবং চামড়া ঝুলে গেছে। আমি বলতে চাচ্ছি বার্ধক্যের যে সমস্ত শারীরিক পরিবর্তন এটা উনি দেখতে পারেন এবং এটা তাকে তিনবার আয়নার সামনে যখন দাঁড়ান তিনবার তাকে মনে করিয়ে দেয় যে তোমার বয়স কিন্তু বেড়ে যাচ্ছে, তুমি মৃত্যুর কাছাকাছি আসছো।
হুম
তাহলে নতুন কোন ক্রাইসিস তৈরি হলো, তাহলে মৃত্যু ভীতি ওনাকে পেয়ে বসলো। এই মৃত্যু ভীতি দুটো পজিটিভ হতে পারতো। এক হলো আমার তো মৃত্যু ভীতি এসে গেছে, সুতরাং আমার জীবনের অনেক দায়, অনেক কাজ আছে, পেশায়, পরিবার, রাষ্ট্রীয়, জাতীয়, এই কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, আমাকে তাড়াতাড়ি করে সে কাজগুলি করতে হবে।
হুম হুম
এটি ইতিবাচক হলে ভালো হতো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নেতিবাচক হয়। হায় হায় আমি তো বুড়ো হয়ে গেলাম, এখন তো আমাকে পছন্দ করছে না, আমি আমার কাছে আমার পরিবারই আমাকে গ্রহণ করছে না, রাষ্ট্রের কাছে আমি কি যাব, অফিসে গেলে তো আমাকে চেনেই না।
হুম
তাহলে পারে আমার নিজের ভেতরে একটা হীনমন্যতা তৈরি হয়, এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়।
হুম।
ফলে উনি ধর্মীয় উপাচারে যুক্ত হন। অবশ্যই আমরা স্রষ্টার কাছে নামাজ পড়ব বা অন্যান্য যেসব আচার সেগুলো করব, যার যেটা যে ধর্ম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই যে অতিরিক্ত ধর্মপরায়ণ হয়ে যান এবং জাগতিক সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সংখ্যা পরিবর্তন হয়ে উনি সেখানে যান এবং ফলে তার পরিবারটা অনিশ্চয়তা পড়ে এবং উনিও জাগতিক ব্যাপার থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে এই পরিবার আনকেয়ার্ড হয়ে যায়।